নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে বিশেষ করে আমি আরেকটু বেশি ভালো আছি। তোমরা নিশ্চয়ই সকলে জেনেই গেছো যে আজকে হচ্ছে সাতাশ তারিখ, আমার অঙ্কিতার আজকে শুভ জন্মদিন। তোমরা প্রত্যেকে সবাই আশীর্বাদ করো ও যাতে খুব খুব ভালো থাকে, মানুষের মতো মানুষ হতে পারে, এটুকুই তোমরা আশীর্বাদ করো। সবাই খুব ওকে আশীর্বাদ করো। তবে মহারানী কিন্তু এখনও আমার ঘুম হচ্ছে, আজকে তো কোনো বকাঝকা কিচ্ছু করা যাবে না। তো যাই হোক, চলো ওকে ডেকে দিই একটু, আর ওকে একটু দেখে নাও ও কেমনিভাবে ঘুমোচ্ছে। দেখো খালি এখনও ঘুমাচ্ছে, একবার ডেকে এসেছি তাও ওঠেনি জানো তো। আর একবার ডেকে নিই, ওর মামাও চলে এসেছে, মানে ওর ভাই। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো কিভাবে ঘুমোচ্ছে খালি। ওফ সোনা, ও সোনা, সোনা কই রে, ও বাবু। এই দেখো এইগুলোকে সব নিয়ে ঘুমায়। কি গো, ওটো ওটো, সাড়ে দশটা বাজে সোনা, ওটো ওটো, অনেক বেলা হয়েছে বাবা।
না, উঠবো
আমি আজকে ইচ্ছা করে ডাকিনি, একবার ডেকে চলে গেছি।
না।
হ্যাঁ ওটো বাবা, আমার সোনা বাবা, ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ভাই এসে গেছে, ভাই এসে গেছে কিন্তু। চল,
আমার বোনই না এলে আমি কিন্তু কাঁদবো না, আমি বলে দিলাম।
কাঁদবে। ও আচ্ছা, বনি আসতেও পারবে না, যা বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
Thirty six twenty four thirty six.
বালিশটা দে,
কিটা
বালিশটা
কেন? কি এটা?
খোল, রেখে খোল, এদিকে দেখিয়ে খোল।
বলছি
ভিডিও করছো তুমি?
দেখা যাবে না।
তা আমার স্মার্ট ওয়াচটা বেরোলো না, বের করে দাও, বের করে দাও,
টান,
বেরোচ্ছে না।
ছিঁড়ে ফেল।
দেখি কীভাবে খুলবো। তাই? হ্যাঁ, বালিশের নিচে কি করেছিল? খুলে দাও এটা। খুলবো কি করে? অফ করে কি? ধরে আসে।
সন্ধ্যেবেলা থাকবে তুমি?
তো আমি আর সকাল থেকে ভিডিওতে আসতে পারিনি, ক্যামেরার সামনে, কি বলবো, এতটাই ব্যস্ত ছিলাম যে আসতে পারিনি। তো এখন দেখো এখনও কিচেনেই রয়েছি, এখনও কিচেন থেকে বেরোতে পারিনি, রান্নাঘর থেকে এখনও আমার বেরোনো হয়নি। তো আমার ম্যাডামজি এখন নেই বাড়িতে, তারা বাপ বেটি আর তার ছোট্ট কাকু মিলে গেছে, এখন কোথায় জানি না, বললো দেরি হবে ফিরতে। আর এখানে আমার মোটামুটি রান্না কমপ্লিট। চলো তাহলে কী কী রান্না করেছি দেখে নিই। আজকে কি বলো তো, আইটেম সেইভাবে করিনি, জাস্ট আর একটা জিনিস দেরি হয়ে গেল বলে বাদ হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, দেখি যদি সম্ভব হয় আমি রাতে ওকে করে দেবো। তো চলো দেখে নাও, আজকে দেখিয়ে দিই চলো কি আজকে মেনু করেছি ওর জন্য।